Hello friends, good afternoon. Good afternoon এই জন্যই বললাম, কারণ দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর মানে যা প্রচণ্ড গরম পড়েছে এখন তো একটু ভিডিও করতে ইচ্ছেই করছে না। সপ্তাহতে 3 দিন ভিডিও দিই, তাও মানে অনেক কম কম ভিডিও করি, প্রত্যেকদিন ভিডিও করি না, যেহেতু প্রত্যেকদিন ভিডিও দিই না সেই জন্য। আর এই গরমে তো ভিডিও করতে ইচ্ছা করছে না, এই হলো ব্যাপার। আর এই দেখো এখন বাইক বের করছে, চশমা ভুলে গেলাম যে, দাও চশমা বের দাও, চশমা নিতে ভুলে গেলাম, চলো নিয়ে নি। এখন দেখো বেরিয়ে পড়েছি ভোট দেওয়ার জন্য। তো রোদ তো প্রচণ্ড দিচ্ছে, আবার কখনো কখনো মেঘলা আকাশও করছে, কিন্তু প্রচণ্ড গরম লাগছে আজকে। আর দেখো আমি চশমা পরেছি, তো আমাকে চশমা পরে কেমন লাগে তোমরা একটুখানি জানিও। মানে আমাকে নিজেকে চশমা পরে একটু ভালো লাগে না, কিন্তু কী করবো, চশমা না পরলে মাথাটা ধরে যায়। এখন দেখো ভোট দিয়ে চলে আসছি বাড়িতে। আর প্রচণ্ড গরমে দেখছো একদম ঘেমে গেছি। আর দুটো নিয়ে নিয়েছি আইসক্রিম, তো আইসক্রিম খেতে খেতে আর আসছি, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর তারপরে দেখো এখন চলে এসেছি বাড়িতে, আর মানে একটা আইসক্রিমও খাচ্ছে বাড়িতে এসে। আর এখন ভোট দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ওকেও একবার মানে দেখাতে বলছি আঙুলটা। আর তোমরা হয়তো লক্ষ্য করে হবে আমার মুখের সামনে দেখো একটা কালি পড়ে গেছে, মানে ভোট দেওয়ার পরে যে কালিটা আঙুলে দেয়, তো সেটা গরমের জন্য হয়তো ঘাম মুছতে গিয়ে আর ওইখানে লেগে গেছে, কিন্তু কালিটা না এখনও যায়নি। মানে ভোট দেওয়া আমার দুদিন পর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কিন্তু এখনও কালিটা যায়নি। এখন দেখো মানে ভোট দিয়ে আসার পরে বাড়িতে একটুখানি ফল কেটে নিলাম, একটু আম কেটেছি আর লিচু। তো আম আর লিচু এগুলো খেয়ে নেব। আর এই গরমের মধ্যে মানে উল্টোপাল্টা খাবার না খেয়ে ফল খেলেও বরং ভালো হয়, তাই না? তারপরে চলে এসেছি আমি বিকেলবেলা, মানে সকালে দিনের বেলা যে কাজগুলো করতে পারি না সেই কাজগুলো কিন্তু বিকেলে করে নিই। আর যা প্রচণ্ড অস্বস্তিকর গরম পড়েছে, অর্ধেক কাজ না করা হচ্ছে না। আর কাপড়টা বেশিরভাগ আমি বিকেলেই কাচি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে আর একটু হাঁটাহাঁটি করে তারপর নিজের কাজগুলো করে বাড়িতে যে বাসি কাজকর্মগুলো থাকে, যেমন ঘর ঝাড়ু দেওয়া, মোছা, বাসন ধোয়া, এগুলো করতে করতে না রোদ চলে আসে বাইরে। তো এই রোদের মাঝে কাপড় কাচতে ইচ্ছে করে না, তো সেই জন্য কাপড়গুলো চেষ্টা করি বিকেলবেলায় কাচতে। আবার যদি বিকেলে সেলাই ক্লাস থাকে তো তখন দিনের বেলাতে কাপড় কেচে নিই, আবার যদি না কাচা হয় তখন রাতেই কেচে নিই। তো এইভাবে কাজগুলো ম্যানেজ করে চলতে হয়। মানে যতই গরম থাকুক না কেন আমাদের তা ছুটি নেই, তাই না? আমাদের কাজগুলো ম্যানেজ করে বা এদিক ওদিক করে হলেও করতে হবে। আর যদি বেশি দিন কাপড়টা একটুখানি মানে রেখে দিই না কেচে, তাহলে আবার অনেকগুলো কাপড় জমে থাকে, সেটাও আবার দেখতে ভালো লাগে না। তো সেই জন্য যে দিনের কাজ সেদিনই করে নিই। অন্যদিন দেখো বাইরে কী সুন্দর হাওয়া দেয়, আজকে না বাইরে একটুও হাওয়া দিচ্ছে না। মানে বাইরে যদি আমাদের এখানে হাওয়া দেয় না তাহলে বিকেলে বেশ আরাম লাগে, বাইরে বসলেও আরাম লাগে বা ছাদে গেলেও আরাম লাগে।
কিন্তু এই গরমের মধ্যে হাওয়াটাও দিচ্ছে না, এই হচ্ছে ব্যাপার। তারপরে কাপড় কেচে একটু হাত মুখটা ধুয়ে আর তারপরে চলে গেলাম দেখো ঘরের কাজগুলো করতে। এখানে দেখো আমি কিন্তু এই কাঁথাটা পেতে রাখি, কারণ পাতলে খুব সুবিধে হয়। আর যে গদিটা আছে গদিটার উপরে প্লাস্টিকটা আমরা কিন্তু ছাড়াইনি, হ্যাঁ, তো প্লাস্টিকটার ওপরে একটা বেড কভার মানে দেওয়া আছে, তার উপরে আবার কাঁথাটা পাতি, তো তাহলে কি বলতো এই বেডশিটটা খুব সুন্দরভাবে বসে, আর না হলে বেডশিটটা এদিক ওদিক হয়ে যায়। তো বারবার করে শুধু মানে বেডশিটটাই গোছাতে হয়, কারণ এলোমেলো বেডশিট দেখতে একটু ভালো লাগে না। ঘরে যখন বাচ্চা আছে তখন বাচ্চারা তো মানে বিছানাতে উঠে আর লাফালাফি করবেই, তো সেই জন্যে এই কাঁথাটা পেতে নিই যে একবার যদি বেডশিটটা পেতে দিই তাহলে এখন মানে একবেলা নিশ্চিন্ত। সকালে পাতলে বিকেলবেলা একবার গুছালাম, বিকেলবেলা একবার পরিষ্কার করে তারপর রাতের বেলা একবার পরিষ্কার করলে হয়ে যায়। আর না হলে না দিনে কতবার যে বেডশিটটা এলোমেলো হয়ে যায় আর আমি গুছাতে থাকি তার কোনো ঠিক নেই। হঠাৎ করে যদি কেউ গেস্ট চলে আসে তাহলে কিন্তু দেখবে বেডশিটটা এলোমেলো থাকলে কেমন একটা দেখতেও খারাপ লাগে, তাই না? আর তারপরে বেডরুমটা হলো আমাদের রিল্যাক্সের জায়গা, তো সেখানে বেডরুমে যদি এলোমেলো থাকে তাহলে একটু ভালো লাগে না, দেখবে একদম মানে মেজাজটাও খিটখিটে হয়ে যায়, আমার তো হয়। তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি, সবসময় বেডরুমটা একটু পরিষ্কার রাখলে দেখবে নিজেদের মন মেজাজও কিন্তু ভালো থাকে। তো দেখো এখন টান টান করে একদম পেতে নিয়েছি। আর এখন কিন্তু বেশ মানে 8টা বাজে, রাত হয়ে গেছে। এটা আমার একদম রাতের বিছানায় বলতে পারো, আর বিছানা করতে হবে না। আর এখন ছেলেদেরকে উঠতেও দেবো না, কারণ ওরা যদি বিছানায় ওঠে তাহলে একদম বিছানাটা এলোমেলো করে দেয়। তো যাই হোক, ওদেরকে তো আমি ওই ঘরে পড়তে বসিয়ে দিয়েছি, আর আমি এখানে নিজের কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আর বিকেলে যদি ওয়েদারটা ভালো থাকে না তাহলে কাজ করতে একটা এনার্জি চলে আসে, আর দিনের বেলা যতটা বেলা বাড়তে থাকে ততটাই গরম বাড়তে থাকে। তো আর সকাল সকাল তো সমস্ত কাজ করে নেওয়াটা সম্ভব হয় না, তাই না? তো তারপরে এখন দেখো বেডশিটটা গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে আর আমি মুছতে চলে এসেছি। যদিও ঝাড়ু দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন দেখো মুছে নিচ্ছি। আর এই সন্ধ্যেবেলা যদি একটুখানি ঘরটা মুছে নেওয়া হয় না তাহলে বেশ ফ্রেশ লাগে, আর গরমটা আমার মনে হয় একটু কম লাগে যদি ঘরটা মুছে নেওয়া হয়, আমার ভালো লাগে। তো কোনো দিন কোনো দিন যেদিনকার হাতে সময় থাকে তো সেদিনকার আমি একটু মফ দিয়ে মুছে নিই, তাড়াতাড়ি হয়েও যায় আর ঘরটাও বেশ একদম পরিষ্কার লাগে। তো চলো এখন ঘরটা মুছে আর তারপরে এখানে কিন্তু ময়দা মেখে রেখেছি পরোটা করার জন্য। ময়দাটা মেখে কিছুক্ষণ রেস্ট মানে দিলে পরে তাহলে পরোটাটা ভালো হবে, তো সেই জন্য কিছুক্ষণ আগেই ময়দাটা আমি মেখে রেখেছি। এখন ঘরটা মুছে আর চলো চলে যাব পরোটা করে নিতে।
আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দু রকম পরোটা করা, দু রকম কি তিন রকম পরোটা, মানে একটা গোল রকম পরোটা করব যেটা মানে সচরাচর আমরা খেয়ে থাকি, তারপরে তিন কোনা, তারপরে চার কোনা। তো চার কোনা পরোটা মানে চৌকো পরোটা বলে আমার ছেলেরা, তো ওদের চৌকো পরোটা খেতে ভালো লাগে। তো ওরা বলছিলো মা চৌকো পরোটা করে দাও। যদিও আমি সবার দুটো দুটো করে চৌকো পরোটা করব, কারণ কি বলো তো এত গরমের মধ্যে না এই চৌকো পরোটা করতে মানে অনেকটা সময় লাগে, আর এই গরমে ধৈর্য থাকে না। আর যখন জানোই তো মানে আগুনের তলায় আরও গরমটা আরও বেশি লাগে, তো সেই জন্য মানে জাস্ট কয়েকটাই করব। দেখো এখানে গোল করে বেলে নিলাম, তারপরে একটুখানি তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি পুরোটা ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে দেখো আমি মানে দু কোণে দুটো সাইডটা আর কি গুঁড়িয়ে নিলাম, তারপরে এইভাবে চৌকো মতো করে নিলাম। এরপরে কিন্তু আমি এখানে আটা দিয়ে আর বেলে নেব, মানে ময়দা দিয়ে আর বেলে নেব। বেশ কিন্তু চৌকো রকম হয়, আর বাচ্চাদেরও খেতে ভালো লাগে। ওদেরকে কী বলো তো একটু অন্যরকম করে করে দিলে না ওদের মানে মনটাও খুশি হয়ে যায়, আর ওরা যদি খুশি হয়ে যায় তাহলে আর কি, তাই না? ওদের জন্যই তো এত সব করা। তো চলো এখন প্রচণ্ড গরম লাগছে, পরোটাটা করে নিই, তোমরা থাকো আর সঙ্গে থাকো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় নিয়ে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
তো আর বেশি বড় ভিডিওটা বানাবো না। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ করে নেক্সট ভিডিও বানানোর জন্য। আর দেখতে পাচ্ছ এই মানে ত্রিকোণ তারপরে চৌকো এই পরোটাগুলো কিন্তু অনেকগুলো লেয়ার পরে বলে খেতে কিন্তু ভালো লাগে। আর আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি, কালকে চলে আসবো অন্য একটা ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখে আমাকে সাপোর্ট করে যেও। টাটা।